কি কব খালুজান, আমার দুই কাণ্ডে এখনো বিশ্বাস করবে পারতেছি না। খালাজান আমাকে কি কয়েছে শুনবেন খালুজান? খুনকারের বড় বেটাক ডাকে আনার হুকুম দিছে।
খুন করে ছোট বেটা যাচ্ছে তাই কথা কইছে, আমাকে তার বাপের কোন পক্ষে যেন বোন করে ডাক দিছে।
তোমাদের কাছে মরিচের গুঁড়ি কিসের জন্য দেওয়া হয়? চোখে মেরে পারো নাই?
এখনকার বিশেষ বিশেষ খবর হলো, গোলাপজাম নামের একজন মহিলা হারিয়ে গিয়েছে।
এ জরু ভাই, এই বাকিটুকু আমি কব। এক পলকের একটু দেখা আরো একটু বেশি হলে ক্ষতি কি?
দুঃখিত শ্রোতাবৃন্দ, দুঃখিত, আমাদের যান্ত্রিক ত্রুটির জন্য খবরের মধ্যে গান ঢুকিয়া গিয়াছে।
এসব নিয়ে এত জোর দিয়ে কথা কওয়া লাগে না চৌধুরী। মানুষ কয় শোনো না, মনে জানে পাপ, মায়ে জানে বাপ, মা ছাড়া কেউ জানে না কি ডাকার সন্তান।
আকাশ বন্ধু বেতার কন্দুক হলো, দিছি এইবার সব বোমা মাইরে ধ্বংস করে।
মোরা মাইকে ঘোষণা দিয়ে কথাটা জানাইয়ে দিছি। আপনি তো বলছিলেন চৌধুরী সাহেব বিয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকতে, আর মোরা বাসর ঘর পর্যন্ত চলে গেছি।
মিথ্যে কথা প্রচার করার মজাই আলাদা চৌধুরী সাহেব। মনের মধ্যে জোশ চলে আসলি নানা রকমের কথার বান ডাকে।
আকি চৌধুরী সাহেব, আপনি খবরটা হইনা দিয়ে কোনো কথাই বলতেছেন না, সমস্যা কোনো?
বাবি সাহেবের কানে কি কথাটা চলে গেছে? গেলেই বাকি। তার আগের একটা বিয়ের কথা শুনে যদি তার মধ্যে কোনো প্রতিক্রিয়া না হয়, আপনার একটা বিয়ের কথা শুনে তার মধ্যে ক্রিয়া হওয়ার কোনো কারণই দেখি নে।
হয়, হ্যাঁ, উপর আপনার বিয়ের খবরটা তো মিথ্যে মিথ্যা প্রচার, ওই প্রতিপক্ষের ঘায়ল করে দেওয়ার একটা কৌশল।
গানের মধ্যে এই কথাটা ঢুকে দেওয়া লাগবি রে হারুন।
সব কিছু তো করা যায় রে রশিদ, হ্যাঁ তো কোনো সমস্যা নাই, কিন্তু নেতা যদি এরম দুঃখ দুঃখ ভাব করিয়া বইয়ে থাকে, হেলে এত বড় বড় বিজয়ের পর মগো তো পরাজয়ের ভাব করিয়া বসে থাকা লাগবে।
হারুন ঠিক কথাই কয়েছে চৌধুরী সাহেব। নেতা যদি মন ভার করে বসে থাকে তাহলে কর্মীরা উৎসাহ হারা ফেলে। চৌধুরী সাহেব একটু খুশি হন, আমরা তো একের পর এক বিজয় অর্জন করতেছি।
জেতার জন্যে তোদের অনেক ধন্যবাদ।
চৌধুরী সাহেব এটা কি করলে? তার কাছে কি মোরা ধন্যবাদ প্রার্থী? আরে বেটা, হ্যার মধ্যে যদি এরকম নির্লিপ্ত ভাব থাকে তাইলে মোরা যুদ্ধের মধ্যে যুদ্ধ করে খামাখা মরতাছি কেন? হ্যাঁ, ওই এখনকার সাহেবের ডাইকে আত্মসমর্পণের দলিলে সই করিয়ে দিলেই তো হইয়া যায়।
কথা তো আমার সেরকমই রে হারুন।
হ্যাঁ,
সেন্টুর বিয়াদবির কথা তার কাছে জানাবেরই পারলাম না।
হ্যাঁ
জিতার খবর শুনে যদি তার মনের অবস্থা এরকম হয় তাহলে আমরা কার জন্য কি করতেছি কত দিই?
হ্যাঁ।
অনুমতি দেন খুনকার সাহেব, অনুমতি দেন। আপনার অনুমতি না থাকায় আমি মেরু মেলা কিছু চেক দিয়ে আইছি।
এ ধরু, মেরু কিসের অনুমতি চাই রে?
মার্ডার করার অনুমতি চাই খুনকার সাহেব। আপনার ফ্যামিলি নিয়ে যে ধরনের কলঙ্কের কথা কয়ছে, ওই চৌধুরী পার্টির লোকজনের মার্ডার করে আমি মার্ডার কেসের আসামি হবে চাই খুনকার সাহেব।
এইবার নিয়ে কতবার অনুমতি না হয়েছে সে হিসেব তোর কাছে আছে রে মেরু? তোরা যে কিডা কত বড় বাহাদুর সেটা কিন্তু আমার জানা হয়ে গেছে।
নতুন করে অনুমতি নেওয়া লাগতো না খুনকার সাহেব। ঝরু ভাই যদি আমাকে না ঠেকাইতো তাহলে মনে করে এতক্ষণ আমি মার্ডার কেসের আসামি হয়ে যাইতাম।
মেরু, তোকে না মিথ্যে কথা কই নিষেধ করেছি রে, আমি কোনো সময় তোকে ঠেকাই নাই।
তা তুই ঠেয়াবো কি কামে? হ্যাঁ ঠেয়াবো কে? তুই তো চাইছিল যে রাগের মাথায় আমি মার্ডার কেসের আসামি হয়ে যাই। আমি কি তোর রাজনীতিক বুঝিনি রে? এ বুঝিনি রে ঝরু ভাই।
এই তোরা থামেক তো, এই ঝড়ু, তুই আমাকে আরেকবার খুলে কত কি কথাটা কয়েছে?
আপনাকে নিয়ে কোনো কথা হয় না এখনকার সাহেব। আমাদের ভাবির সাথে আপনার বিয়ে হওয়ার আগে নাকি চৌধুরীর সাথে গার্জেনের মতে এই ভাবি সাহেবের বিয়ে হয়েছিল। তো যেহেতু ওই চৌধুরী সাহেবের গোলাপজান ভাবির সাথে প্রেম ছিল, সেই জন্য আমাগরে ভাবির সাথে তার সংসারটা টেকে নাই, মানে তালাক হয়ে গেছিল। তবে তালাকটা হয়েছিল বাসরের বেশ কয়েকদিন পরে, বুঝছেন?
C C C C C C, শেষকালে ছটাক চৌধুরী এইরকম কাদা ঘাটা শুরু করল।
কিছু মনে করবেন না খুনকার সাহেব, এই কাদাঘাটা শুরু করেছে কল প্রথমে আমাদের এই ঝরু ভাই। হ্যাঁ, একের পর এক মিথ্যে কথার বোমা হামলা করে খুব বাহাদুরি সাজবের গেছিলে। কি তার পাল্টা আঘাত সহ্য করা লাগবে না? ওরা কথাই আছে না, ঢিলটা ছুরি মারলি পরে পাটকিলটা খাতেই হবে।
দেখ মেরু, তুই কিন্তু বারবার আমাকে অ্যাটাক করে কথা করছু, মনে করছিস যে শরীরটা মোটা বলে তোর বুদ্ধি আর বয়সটাও বেশি না?
বয়স বুদ্ধি বেশি হয়া তুই কি আমাকে এমন স্বর্গে চড়ায় আছু রে ঝরু, সেটা তো আমি দেখতেই পারতেছি। এত বছর পরে এসে আবিষ্কার হচ্ছে আমি নাকি মানুষের তালাক দেওয়া বোর সাথে ঘর করতেছি।
খুনকার সাহেব, আমি তো দেখছি যে আপনি ওই মেরুর মতো অল্পতেই অস্থির হয়ে যাচ্ছেন। আমার মনে হয় চৌধুরীর লোকজন কথাটা প্রচার করে আপনি তো বিরাট বড় একটা ফাঁপড়ের মধ্যে তেন উদ্ধার করে নিয়ে আসে।
কি কয় রে মেরু, আমার ব্রেন সত্যি সত্যি শর্ট হয়ে গেছে মনে করে ঝরু আমাকে হাইকোর্ট দেখাবার লাগলো।
না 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 না, আপনার ব্রেন শর্ট হয় নাই। আর এইটি জানার জন্যে মেরুর সাহায্য নেওয়ার কোনো দরকার পড়বেন না। শোনেন, আমি আপনাকে অঙ্ক করে এর হিসাব মিলিয়ে দিচ্ছি, তবে একটু সবুর করেন। একটা কথা বলে রাখবেন খুনকার সাহেব, রাজনৈতিক বিষয়টাই হচ্ছে একটা অঙ্কের খেলা। যদি অঙ্কের হিসাব এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু পিছলে পড়ে যাবেন। পিছলে পড়ে গেলে যে কি হবি সেটা কিন্তু যখন যাবেন তখনই বুঝবেন।
শাহজাহান,
কি ব্যাপার বেটি, এবা করে তাকা থাকলে কে?
তুমি এখনো আমাকে বিটি করে ডাকতেছ?
তোমার ফুবু তো ঠিক কথাই কইছে, সে যদি তোমার বিটি হয়েই থাকে তাহলে তার আবদারটা রক্ষা করা তোমার উচিত ছিল না।
আমি কি করেছি সেটা তো কিছুই বুঝতে পারলাম না জামাই।
তুমি এখন না বোঝার ভান করতেছ তাই না আব্বা? তোমাকে আমি এত করে নিষেধ করলাম, তারপরেও তুমি কিসের জন্য ওই চৌধুরীর বাড়িতে গেছিলে?
যাই তো বিটি শান্তির জন্যে, কিন্তু তোমরা যেভাবে সকলে মিলে শান্তির বিপক্ষে খাড়া হচ্ছেও তাতে তো শান্তির আশা কমে কমে ফ্যাকাশে হয়ে যাচ্ছে বিটি।
দেখো আব্বা, তুমি আমার মিজাজ খারাপ করে দিও না। ওই চৌধুরীর বাড়ির কারুর সাথে কোনো রকম শান্তির আপোষ নাই। কিভাবে অশান্তির আগুনে জ্বালানো যায় সেই ব্যবস্থা করা লাগবে।
তোমার ফুফু তো ঠিক কথাই করছে। তোমার আব্বার উপর যেরকম আক্রমণ হয়েছে তাতে তো আমি নিশ্চিত রীতিমতো তার ব্রেন শর্ট হয়ে গেছে। একবারের জন্য হলেও তাকে মেন্টাল হাসপাতালে নেওয়া লাগবে। আর তাগরের সাথে তো শান্তির কোনো কথাই চলে না।
না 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 জামাই, আপনি কথাটা ঠিক করলেন না। কাউকে যদি অশান্তির আগুনে পুরানোর ইচ্ছে থাকে তাহলে পরে সে নিজেও শান্তিতে থাকতে পারে না জামাই। সেই অশান্তির আগুনের আঁচ কিন্তু নিজের গায়ে এসে লাগে। আর বিটি, তুমি চৌধুরী বাড়ির সামনে খাড়ায় চাষির সাথে যে দুর্ব্যবহারটা করেছাও সেটা তুমি ঠিক করো নাই বিটি। চাষি মনে কিন্তু খুব আঘাত পাইছে, বুঝছাও?
তুমি কাক পাগল মনে করে মেন্টালে নিবে চাইছ? আমি তো দেখতেছি আসল পাগল এই খুনকার বাড়ির বড় বেটা। হ্যাঁ, আমার ইচ্ছে হচ্ছে এইটা ধইরে হাত পাও শিকল দিয়ে বাইন্দে মেন্টাল নিয়ে যাই, নাহলে খুনকার বাড়ির ইজ্জত থাকবি নে। আর চৌধুরীর বিটার তো ওর মাথা নষ্ট করে দিছে।
ছি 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 বিটি, এসব আজে বাজে কথা কয় না, তাতে অশান্তি বাড়ে।
তোমার ফুফু তো ঠিক কথাই করছে। তুমি তো আসলেই নারী জাতির ছলনায় পড়েছ। আমি তো আগে খেয়াল করি নাই, এখন তো দেখতে পারতেছি তোমার চোখ দুটি কেমন যেন খারাপ নেশা করা মানুষের মতো ভাষা ভাষা। অবশ্য এইসব রোগীর চিকিৎসার জন্য মেন্টালের ব্যবস্থা আছে।
এই কনে যাচ্ছ আব্বা? হ্যাঁ, দেখিস দেখিস এই ছাগলের কত বড় সাহস, এত কথা শোনার পরেও সে সেই শান্তির কামে ওই চৌধুরীর বাড়িতে যাবে। হ্যাঁ, এই ছাগলটা তো ওই চৌধুরীর বিটারা মাথা নষ্ট করে দিছে উইয়ের। হ্যাঁ, আমার ভাইও পাগল হয়ে গেছে, এই ছাগল নিয়ে কি করবি এখন? দেখিস কত বড় বেয়াদব হয়েছে, ইচ্ছে হচ্ছে ওর চড়াইয়ে আমি শেষ করে ফেলি।
বাদ দাও তো,
হ্যাঁ, আবার মনে চৌধুরীর বাড়ি যাচ্ছে।
আইসো ও যাক, যাইছে তাই করুক।
হ্যাঁ, যাইছে তাই করলে কি হবে নাকি?
তোর কথাটা যদি আমি মাইনে নেই রে ঝরু, তাহলে চৌধুরী যে মিথ্যে কথা প্রচার করা শুরু করেছে সেই কথাটা তো আমার মাইনে নেওয়া হইল, তাহলে চৌধুরীর কাছে আমার হার হয়ে গেল না?
খুনকার সাহেব, আপাত দৃষ্টিতে আপনার একটু হার হচ্ছে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে আপনার কোনো রকম হার হচ্ছে না, বরং আপনি যে প্যাকে পড়ে গেছিলেন সেখান থেকে শুকনো মাটিতে উঠে আসতে পারবেন।
এ ঝরু ভাই, তোর কি ধারণা যে কথাটা ভাবি সাহেবের কলি ভাবি সাহেব ঠান্ডা হবিনি?
হ্যাঁ, আমি তো ওষুধ প্রয়োগের আগেই তো কোনো রেজাল্ট দিতে পারবো না রে মেরু। আমি খালি অঙ্ক কষে দেখতেছি যে আমাদের একটা রাজনৈতিক কথা নিয়ে ভাবি সাহেব যেভাবে খুনকার সাহেবের কোণঠাসা করে রাখেছে, তার মধ্যে পরিত্রাণ পাওয়ার জন্যে ওই চৌধুরীর কৌশলটা আমারে মানে নেওয়াই লাগবে।
ভালোই তো তোর রাজনীতিক রে ঝরু ভাই, 70 অস্ত্র দিয়ে নিজে ঘরে কোচ কাটার বুদ্ধি দিচ্ছিস।
খুনকার সাহেব, আপনি কি বুঝলেন? আমি কল কিছু জানি না। জোর উবার এই রাজনীতিটা আমি কল বুঝতে পারলাম না।
তোর কষ্ট করে বোঝার দরকার নাই রে মেরু, ওই খুনকার সাহেব বুঝলেই আপাতত চলবিনি। খুনকার সাহেব, আপনি ওষুধটা প্রয়োগ করে দেখেন কি ফল হয়।
ঠিক আছে, তুই যখন এত করে করছিল ঝরু, তখন একবার চেষ্টা করে দেখি। কিন্তু একটা কথা মনে রাখিস, তোর সব অ্যাকশন কিন্তু উল্টো ফল দেয়।
কি আপনি কোনো টেনশন করবেন না খুনকার সাহেব, কোনো টেনশন করবেন না।
কত বড় অধপতন হয়েছে চিন্তা করা যায়। এ কথা মনে হলেই তো আমার গায়ের মধ্যে আগুন জ্বলে যাচ্ছে।
তুমি তো ঠিক কথাই কইছো পরিবানু, এ তো গার মধ্যে আগুন জ্বলে যাওয়ার মতো ঘটনাই ঘটে গেল। কি করবে কও, এসব হলে বয়সের দোষ বুঝছাও। এইসব বয়সের সাওয়াল ফল মেয়েগারা মোহে পড়ে বাপ মার বিরুদ্ধে খাড়া হয়ে যায়। এরম ঘটনা মেলা ঘটতেছে।
তাই কয় চৌধুরী বিটিকের মোহে পড়বি? দুনিয়ায় কি আর কোনো বেটি ছাওয়াল নাই?
তুমি তো ঠিক কথাই কইছো পরিবানু, ভুল তো গুড়াতেই হয়ে গেছে। তোমার ভাইপুত ঘরে যে বয়স হয়েছে, এই সময় মতো তা করে বিয়ে শাদী দিবে পারলে এই সমস্যার হইতো না।
বিয়ে শাদী না হলেই কি ওই মেয়ে দেখলেই পাগল হবি? মায়ের স্বভাব পাইছে বুঝছাও, মায়ের স্বভাব পাইছে। দেখো না এই বুড়া বয়সে পটের বিবি হয়ে শঙ্খ পাউডার মাইরে থাকে। হ্যাঁ, তোর ছাওয়াল পাওয়াল বিয়ে দিলে এতদিনে তোর নাতিপুতি বড় হয়ে যেত। তোরা তো সাজুগুজু কিসের জন্যই লাগবি? কাক দেখানোর জন্য?
এই কোশ্চেনটা কিন্তু তুমি ঠিকই করেছ পরিবানু। তোমার ভাবি সাহেবের চাইল চলন দেখলে পরে মনে হয় না যে তার এই তিন তিনটে বিয়ের উপযুক্ত বেটা আছে। আমার মনে কয় ভাইজানের আর একটু শক্ত হওয়ার দরকার আছে। ভাইজানের চোখ দুটির দিক তাকা দেখিছ পরিবানু, কোনো সুস্থ মানুষের চাহনি এইরকম হবে পারে না।
সুস্থ কি তাক থাকবে দিচ্ছে? তার সুন্দরী বউ যা শুরু করেছে, আরে তাতে তো ভালো মানুষও পাগল হইতে সময় লাগবে না।
এই কথাটা কিন্তু তুমি ঠিক কইছ পরিবানু। ভাইজানের আচার আচরণ আমার কাছে কেমন যেন সন্দেহ ঠেকতেছে। আমার মনে কয় মাথায় একটু গরমটা বেশি ধরেছে। পরিবানু একটু দেখবে না?
হাসনাহেনা বেগম, আমি আসলে আর তুমি চলে যাচ্ছ, তোমার সাথে আমার জরুরি কথা আছে তো।
তোমার সাথে আমার কোনো কথা নেই,
তোমার কথা না থাকতে পারে, কিন্তু আমার সামনে তো কথার পাহাড় খাড়া হয়ে আছে, শোনা লাগবি তো।
জায়গা মতো যায় কথা কও। আমার কাছে কিসের জন্য?
ওসব কথা কিন্তু ধোপে টিকবি না, আসল হিস্ট্রি তো বাইর হওয়া শুরু হয়েছে।
কিসের হিস্ট্রি বই খুলে বসা হয়েছে শুনি?
হিস্ট্রি যদি সত্যি হয় তাহলে এই বাঘা খুনকার অন্যের তালাক দেওয়া বউ নিয়ে 40 বছর পার করে দিছে।
খবরদার, আজে বাজে কথা যদি মুখে নিছাও তাহলে কিন্তু তোমার কপালে খারাপ কিছু ঘটে যাবে কয়ে দিলাম।
যেসব কাহিনী প্রকাশ পাচ্ছে তাতে নতুন করে আমার আর কপাল কি খারাপ হবি।
সারা জীবন চৌধুরীর সাথে বাদাবাদি করেছো, চৌধুরী তোমাকে শায়েস্তা করবে পারে নাই, আমি করলাম তোমাকে শায়েস্তা করে তারপর যাব, তোমার মাথা একেবারে ফাটায় দেব।
আমার ভাই তো মনে করেন মার্ডার করে ফেলবি।
এই এখনো যাওয়ার সময় আসেনি পরিবানু, খারাপ হিস্ট্রিটাকে ভালো করে প্রকাশ পায়নি।
আমার ব্রেনের উপরে চাপ পড়ে মুখ ফসকে যদি একটা কথা বাইর হয়ে যায় সেটা একেবারে সোনার অক্ষরে লেখা হয়ে যাচ্ছে। আর তোমার নিজের হিস্ট্রি শুনে তুমি একবারে লাঠি হাতে করে আমার মাথা ফাটানোর জন্যে তাইরে আসতেছো কি জন্যে হাসনাহেনা বেগম?
তুমি হচ্ছ মিথ্যে হিস্ট্রি লেখার মাস্টার, তোমাকে আমি চিনি নে।
আমি মিথ্যে হিস্ট্রি লেখার জনক নই। যে মিথ্যে হিস্ট্রি লেখার জনক সে তার নিজের লোক দিয়ে এই সমস্ত প্রচার করে বেড়াচ্ছে। আমার দোষ দেবে না কয়ে দিচ্ছি।
তোমার কথা আমি বিশ্বাস করিনি। তুমি নিজের পিঠ বাঁচানোর জন্য তোমার চামচাগারে দিয়ে এইসব আজে বাজে মিথ্যে কথা রটায় বেড়াচ্ছ।
এসব কথা কয়ে আমার সাথে জিতে যাবার পারো হাসনাহেনা বানু, কিন্তু মানুষের মুখ তো বন্ধ করা যাবি নে।
কার মুখ দিয়ে এসব কথা বাইর হচ্ছে আমাকে দেখা দাও তো। যেই মুখ দিয়ে এসব মিথ্যা কথা বাইর হচ্ছে সেই মুখ আমি একেবারে থেতা করে দেবো।
আমার নামে কথা বাইর হলে পরে সেটা সত্যি মাইনে নিয়ে তুমি যদি আমার ঘর সাইডে চলে যাবার সিদ্ধান্ত নিবে পারো, তাহলে তোমার নামে যে কথাটা বাইর হয়েছে সেটা মিথ্যে হতে যাবে কি জন্যে? C C C C C C, সারা গ্রামে কিন্তু কথাটা রইতে গেছে।
রইতে গেলে কি সবকিছু সত্যি হয়ে যায়? আচ্ছা, বুড়ো বয়সে এসব কি শুরু করেছো তোমরা?
আমি কিছুই শুরু করিনি, শুরু যদি কেউ করেই থাকে সে তোমার আগের পক্ষ। শুনলেম গানও বাঁধা হচ্ছে।
আহা বড় ভাই, আমি তোকে যেটা করছি সেটা শোনে। শোন, খুব আজে বাজে একটা কথা শুনে আমার মাথা গরম হয়ে গেছে, তোকে দুই ভাইরও সেটা শোনা লাগবি। চলে।
ভাই ভাই ভাই, যা শুনিছু সেটা আজে বাজে কথা না মনে করলি পরেই তো তোর মাথাটা আর গরম হয় না রে ভাই। আর তোর কথা শুনে আমি কি করব ক? আমি তো শান্তির পক্ষের মানুষ।
তোমার কিছুই হয়েছিল না, তোমরা চড়িয়ে মানুষ, তোমাদের মনের মধ্যে কোনো মায়া দয়া নাই। থাকলি আমি আমার ভাইকে বাঁচানোর জন্য যখন ছুটে যেতে লাগছিলাম তখন তুমি আমাকে ধরতে না।
আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এই পৃথিবীর বুকে কিডা ছোট কিডা বড় সেটা পরিমাপ করার মতো জ্ঞানী মানুষ কয়জন আছে ক?
এটা তো গোপন কিছু না, কত টাকা দিয়েছে এটা চৌধুরী সাহেবের খাতায় লেখাই রয়েছে। চা বিস্কুট, গাতক খরচ, ড্রেসপত্র বানানো সবকিছু তো চৌধুরী সাহেবের নলেজ মতোই হইতেছে।
এখন থেকে আমার ইচ্ছে মতো খরচ হবি।